আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে খাওয়া পরে বকবক, এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল আক্কেল বাদেন গিরগির। এখানে আউয়াল অর্থ প্রথমে, আক্কেল অর্থ খাওয়া, বাদেন অর্থ পরে, গিরগির অর্থ বকবক করা। আউয়াল আক্কেল বাদেন গিরগির, প্রথমে খাওয়া পরে বকবক। বেশি খাওয়া ভালো না, এই বাক্যটির আরবি অর্থ হবে জিয়াদা আক্কেল মাফি কয়েস। এখানে জিয়াদা অর্থ বেশি, আক্কেল অর্থ খাওয়া, মাফি কয়েস অর্থ ভালো না। জিয়াদা আক্কেল মাফি কয়েস, বেশি খাওয়া ভালো না। তুমি কি তার সাথে কাজ করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করো, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা সুগল হুয়া সাওয়া সাওয়া, তুমি কি তার সাথে কাজ করো? হ্যাঁ, আমি তার সাথে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা সুগল হুয়া সাওয়া সাওয়া। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। আইওয়া আনা সুগল হুয়া সাওয়া সাওয়া, হ্যাঁ আমি তার সাথে কাজ করি। তুমি আমার সাথে যাবে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা রোহ আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে যাবে? না, আজ আমার কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে লা আলিউম আনা ফি শুগল। এখানে লা অর্থ না, আলিউম অর্থ আজ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। লা আলিউম আনা ফি শুগল, না আজ আমার কাজ আছে, কিন্তু কাল আমার কাজ নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন বোখরা আনা মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমার, মাফি সুগল অর্থ কাজ নেই। লেকিন বোখরা আনা মাফি সুগল, কিন্তু কাল আমার কাজ নেই। আমার বর্তমানে কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন আনা মাফি সুগল, আমার বর্তমানে কাজ নাই।
আমার অবশ্যই কাজ দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা শোগল লাজিম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, শোগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই। আনা আবগা শোগল লাজিম, আমার অবশ্যই কাজ দরকার। তুমি কি অনেক খুশি নাকি অল্প? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মবসুদ কাতির ওয়ালা শুয়াইয়া। এখানে ইনতা অর্থ তুমি, মবসুদ অর্থ খুশি, কাতির অর্থ অনেক, ওয়ালা অর্থ নাকি, শুয়াইয়া অর্থ অল্প। ইনতা মবসুদ কাতির ওয়ালা শুয়াইয়া, তুমি কি অনেক খুশি নাকি অল্প? সত্যি আমি অনেক খুশি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহ মাররা মবসুদ আনা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, আনা অর্থ আমি, মাররা মবসুদ অর্থ অনেক খুশি। ওয়াল্লাহ মাররা মবসুদ আনা, সত্যিই আমি অনেক খুশি। আমি বলি কাজ করার জন্য। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কালাম সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ। আনা কালাম সুগল, আমি বলি কাজ করার জন্য, কিন্তু সে কাজ করে না। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল, কিন্তু সে কাজ করে না। সবসময় এখানে বসে থাকে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলাতুল হেনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সবসময়, হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকে। আলাতুল হেনা ইজলিশ, সবসময় এখানে বসে থাকে। সে আমার কথা শুনেই না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাই ইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম, সে আমার কথা শোনেই না। সে লোক ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। কখন আসবো বস? আজ। এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা ইজি মুদির আলিউম। এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, মুদির অর্থ বস, আলিউম অর্থ আজ। মিতা ইজি মুদির আলিউম, কখন আসবো বস? আজ। না, তুমি আগামীকাল আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে লা ইন the easy বুখরা।
এখানে লা অর্থ না, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, বোখরা অর্থ আগামীকাল। লা ইনতা ইজি বোখরা, না তুমি আগামীকাল আসো। আগামীকাল আমি কখন আসব? এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা মিতা ইজি আনা। এখানে বোখরা অর্থ আগামীকাল, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবো, আনা অর্থ আমি। বোখরা মিতা ইজি আনা, আগামীকাল আমি কখন আসব? যে কোনো সময়, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আইয়ো ওয়াক্ত মাফি মুশকিলা। এখানে আইয়ো অর্থ যে কোনো, ওয়াক্ত অর্থ সময়, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আইয়ো ওয়াক্ত মাফি মুশকিলা, যে কোনো সময়, সমস্যা নাই। এখন আরবি বোঝো? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন মালুম আরবি। এখানে আলহিন অর্থ এখন, মালুম অর্থ জানা বা বোঝা। আলহিন মালুম আরবি, এখন আরবি বোঝো? আরবি অল্প অল্প জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আরবি সোয়াই সোয়াই মালুম। এখানে সোয়াই সোয়াই অর্থ অল্প অল্প, মালুম অর্থ জানা। আরবি সোয়াই সোয়াই মালুম, আরবি অল্প অল্প জানি। আমি তোমার বাড়ি আসছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি ইন the বেত। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, ইন the অর্থ তোমার, বেত অর্থ বাড়ি। আনা ইজি ইন the বেত, আমি তোমার বাড়ি আসছি। সমস্যা নেই, আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিলা তাআল। এখানে মাফি অর্থ না বা নেই, মুশকিলা অর্থ সমস্যা, তাআল অর্থ আসো। মাফি মুশকিলা তাআল, সমস্যা নেই, আসো।